ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান আজ দুপুর একটা থেকে শুরু হয়ে প্রায় চার ঘন্টা হয়ে গেছে। এখনও কলকাতা এমজি রোড বড়বাজার এলাকায় আন্দোলনকারীরা রাস্তায় বসে, এমজি রোডে বসে তারা প্রতিবাদ করছেন।
আমরা বিচার চাই, আর যাতে ভারত মায়ের সন্তান কোন নারী, কোন মেয়ে, কোন বাচ্চা থেকে বাহাত্তর বছরের যুবক, বৃদ্ধা কেউ সুরক্ষিত নয়। আমরা চাই এর সঠিক বিচার। আর কেউ কোনো কোনো মা মেয়ে যেন ধর্ষিত হয়ে এইভাবে নৃশংসভাবে খুন হতে না হয়, কোনো মায়ের কোল আর খালি না হয়, তার জন্য আজকে বিচার চাইতে এসেছি, মমতার পদত্যাগ চাইতে এসেছি। আমাদের একটাই দাবি, উনি গদি থেকে নেমে যান। ওনার এই চাপ দেশ চালানোর ক্ষমতা নেই। উনি উনি আমাদের সব মেয়েদের সম্মান দিতে পারেন না, উনি পারেন এই ধর্ষকদের ধর্ষকদের একমাত্র সম্মান দিতে। তাদের জন্য অনেক কুড়ি পঁচিশটা বড় বড় উকিল সেখানে দিয়েছে সুপ্রিম কোর্টে, কপিল সিব্বল ও অভিজিৎ মনু সিংভি আরো কুড়ি পঁচিশ জন উকিলকে দিয়েছে। আমাদের আমাদের নারীদের, আমাদের বাংলার মানুষের সুরক্ষার জন্য নয়, মেয়েদের সুরক্ষার জন্য নয়। উনি কোটি কোটি টাকা, এই ট্যাক্সের টাকা, আমাদের টাকা খরচ করে আজকে অতগুলো উকিল লাগিয়েছে সেখানে, সে কাদের বাঁচানোর জন্য? এই মেয়েদের সুরক্ষা দেওয়ার জন্য না ওই ধর্ষকদের বাঁচানোর জন্য? তাই বলছি, ওনাকে গদি ছাড়তেই হবে। উনি ক্ষমতা উনি ক্ষমতায় বসে থাকার যোগ্য নন। তাই এর বিচার চাই, সঠিক বিচার চাই।
আমরা একজন সাধারণ মানুষ, আমরা তিলোত্তমার বিচার চাইতে অনেক দূর দূর থেকে এসেছি। শান্তিপূর্ণ একটা মিছিল করার করে আমরা যাতে তিলোত্তমাকে জাস্টিস দিতে পারি, মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা প্রতিজ্ঞা আদায় করতে পারি, সেই কারণেই আমরা এসেছি। কিন্তু মাননীয়া এতগুলো পুলিশ মোতায়েন করে আমাদেরকে আর এগোতেই দিচ্ছে না। কখনো কাঁদানে গ্যাস ছুটছে, কখনো রিভলভারের ভয় দেখাচ্ছে। এটা আমরা আশা করিনি। যেখানে সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট বলেই দিয়েছেন যে আমরা শান্তিপূর্ণ আ- আন্দোলন করতে পারি, সেখানে ওনার এই অনাচার আমরা মানতে পারছি না।
আন্দোলনকারীদের সরাতে আসে বিশাল পুলিশ বাহিনী এবং আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে চলল পুলিশের লাঠিচার্জ।
আমরা কোনো পার্টির নয়, না বিজেপি, না টিএমসি, না সিপিএম। আমরা সাধারণ জনগণ। আমরা চাই মানুষের যে নিয়ম, যে আহ, আইন, ল এন্ড অর্ডার আছে, তার মধ্যে এরকম সিস্টেম তৈরি হোক যাতে যে কোনো সরকার, যে কোনো শক্তি আসুক, তারা যাতে সঠিকভাবে মানুষের অধিকার দিতে পারে এবং এই ধরনের ক্রিমিনাল যারা, তাদের যাতে এমন শাস্তি হোক যাতে তাদের মাথাতে আনতেও তারা ভয় পায়। এরকম ধরনের ক্রাইম করা তো দূরের কথা।